আজকের অধ্যায়ে আমরা সমতল গতি সম্বন্ধে আলোচনা করব। আগের অধ্যায়ে আমরা একমাত্রিক গতি বা সরলরেখা গতি সম্বন্ধে আলোচনা করেছিলাম। তো আজকের অধ্যায়ে আমরা সমতল গতি আলোচনা করব। তো প্রথমে আমরা জানব সমতলে গতি কি। তো সমতল গতি বলতে বোঝায় যেখানে গতি যা একই দিকে দুদিক বরাবর ঘটে, অর্থাৎ কণাটি কোনো তলের উপর গতিশীল। তো এক্ষেত্রে দুটি লম্ব অক্ষ বরাবর কণাটির অবস্থানে পরিবর্তন ঘটে। সেই জন্য এখানে সমতলে গতি কোনো বস্তুর গতি বর্ণনার ক্ষেত্রে আমাদের অবস্থান, বেগ, ত্বরণ প্রত্যেকটি ভেক্টরের আকারে প্রকাশ করতে হয়। তো এখানে আমরা চিত্রের সাহায্যে দেখব, চিত্রের সাহায্যে কতগুলি গতির বস্তুর গতির আলোচনা ছবি দেওয়া আছে। তো প্রথম ক্ষেত্রে বস্তুর গতিটি হলো বৃত্তীয় গতি। এখানে একটা কার রাস্তার উপর দিয়ে যাচ্ছে আঁকা বাঁকা পথে। তিন নম্বর ক্ষেত্রে এইটা হলো ঘূর্ণন গতি। এখানে নাগরদোল্লাটা ঘুরছে। আর এটা হলো একটা বাস সোজা পথে যাচ্ছে। আর এখানে একটা ছেলে দোলনায় দুলছে। তো এক্ষেত্রে এই রাস্তায় যে আঁকাবাঁকা পথে যাচ্ছে আর নাগরদোলার গতি এবং দোলনার গতি, এই তিনটিই হলো সমতলে গতি। কারণ এক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রেই বস্তুগুলির অবস্থান এক্স মানে দুটি অক্ষ বরাবর পরিবর্তন হচ্ছে। তো এই বস্তুগুলোর গতি আলোচনা করার জন্য আমাদেরকে ভেক্টর আকারে প্রকাশ করতে হবে। শুধুমাত্র এটাই একটা অক্ষের উপর নির্ভরশীল। তো সেজন্য এই তিনটে গতি হলো সমতলের গতি। কীভাবে এগুলো যাচ্ছে একটু চিত্র সহকারে আমি দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমে যে দেওয়া আছে, মনে করি এই রাস্তা বরাবর কারটি যাচ্ছে। তো এইখানে তো এটা হলো দুটো অক্ষ সমতলে, মনে করি এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তো এক্ষেত্রে দেখো কারটা যখন অবস্থার পরিবর্তন করবে, প্রথম দ্বিতীয় ক্ষেত্রে কিছু সময় পর এখানে আসলো, কিছু সময় পর এখানে আসলো। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ক্ষেত্রে দুটো অক্ষ বরাবরই অবস্থার পরিবর্তন হচ্ছে। যদি এক্ষেত্রে অবস্থান এক্স ওয়ান আর এটা যদি ওয়াই ওয়ান হয়, তো এক্ষেত্রের অবস্থানটা কি হচ্ছে এখানে? এখানে অবস্থান হবে এক্স টু, আর এইখান থেকে অবস্থানটা হবে ওয়াই টু। এই পজিশনের ক্ষেত্রে কি অবস্থান হবে? এক্স থ্রি, এটা হলো ওয়াই থ্রি। তো এখানে দেখো বস্তুর কণার দুটো অক্ষের উপর গতিটা দুটো অক্ষের উপর নির্ভরশীল। তো সেই জন্য এই গতিটা হলো সমতলের গতি। আর নাগরদোলার ক্ষেত্রে কি হচ্ছে, মনে করি কোনো একটা পয়েন্টে এখানে একজন কোনো একটা বস্তু ব্যক্তি বসে আছে নাগরদোলা। তো যদি অক্ষটা এইভাবে হয়, এটা যদি এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ হয়, তো বস্তুটা যখন অবস্থার পরিবর্তন হবে, মানে যখন এই পজিশনে আসবে, তো এক্ষেত্রে বস্তুর অবস্থান আর একটা, কারণ এক্ষেত্রে আলাদা হবে। এখান থেকে এটা হলো এক্স টু, ওয়াই টু। আবার যখন এই পজিশনে আসবে, সেক্ষেত্রে বস্তুর অবস্থান আলাদা হবে, এক্স থ্রি, ওয়াই থ্রি। আবার যখন এই পজিশনে আসবে, সেক্ষেত্রে আবার অবস্থার আলাদা রকম হবে, এক্স ফোর, ওয়াই ফোর। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে বস্তুর গতিটা দুটো অক্ষের উপর নির্ভরশীল। তো সেই জন্য এই নাগরদোলার গতিটাও সমতলের গতি। আর দোলনার ক্ষেত্রে তো সেক্ষেত্রে যদি এইটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এক্ষেত্রেও বস্তুগুলোর অবস্থান দেখো আলাদা আলাদা হবে। এটা যদি এক্স ওয়ান হয়, এইটা ওয়াই ওয়ান, আবার এইখানটা যদি এক্স টু হয়, এটা হলো ওয়াই টু, এটা যদি ওয়াই থ্রি হয়, এটা হবে এক্স। তো এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে দুটো অক্ষের উপর নির্ভরশীল, সেই জন্য এটাও সমতলে গতি। আর সোজা যে বাস যাচ্ছে, সোজা যে বাস যাচ্ছে, তো মনে করি যদি এই যে বাসটা যাচ্ছে, এই বাসের ক্ষেত্রে কি হচ্ছে, তিনটে অবস্থান নিলে, তো এক্ষেত্রে এক্স ওয়াই, তো এক্ষেত্রে দেখি আমরা একটা কোঅর্ডিনেটে শুধুমাত্র অবস্থার চেঞ্জ হচ্ছে, এক্স ওয়ান কিছুক্ষণ পরে হবে এটা হবে এক্স টু, আবার কিছু পরে হবে এক্স সি, ওয়াই এর কোনো পরিবর্তন হচ্ছে না। তো এখানে একই আছে, ওয়াই কোঅর্ডিনেট দেখো সব উভয় ক্ষেত্রে একই আছে। তো শুধুমাত্র একটা অক্ষের উপর নির্ভরশীল, সেই জন্য এটা হলো একমাত্রিক গতি, বা যেহেতু সোজা যাচ্ছে সেই জন্য সরলরেখা গতি। তো এরপর আমরা দেখব যে কোনো সমতলে গতি কোনো বস্তুর গাণিতিকভাবে কি করে প্রকাশ করা হয়। তো অবস্থান ভেক্টর আর টি একে হচ্ছে এক্স অক্ষের কোঅর্ডিনেট মানে X T I plus Y T I, Y T I J। তো এইভাবে তাকে ভেক্টর দ্বারা প্রকাশ করা হয়। আর গতিবেগকে কি হবে? তো গতিবেগ মনে করি এই যে কোঅর্ডিনেট সিস্টেম গতিবেগ এখানে তোর এ দুটো উপাংশ থাকবে, একটা এক্স অক্ষ বরাবর তো ভি এক্স আর ওয়াই অক্ষ বরাবর ভি ওয়াই। তাহলে যদি আমরা ভিটি কে ভেক্টর আকার প্রকাশ করি, তাহলে ভিটি ইকাল টু হবে ভি এক্স উপাংশ, মানে এক্স অক্ষের যে অবস্থার পরিবর্তন সময়ের সাপেক্ষে dx by dt into I, R Y অক্ষের সাপেক্ষে গতিবেগের পরিবর্তন ভিওয়াই যেটা, সেটা dy by dt into J, কারণ এখানে I J হলো এক্স অক্ষের একক ভেক্টর আর জে হলো ওয়াই অক্ষের একক ভেক্টর। সেম একইভাবে আমরা ত্বরণকে প্রকাশ করতে পারি, কারণ ত্বরণেরও দুটো উপাংশ থাকবে, এক্স অক্ষ বরাবর উপাংশ এক্স, ওয়াই অক্ষ বরাবর উপাংশ এ ওয়াই। তো X equal to d two x by dt square, যেহেতু এক্স অক্ষ বরাবর সেজন্য ইন্টু I, R Y অক্ষ বরাবর উপাংশ হবে d two y by dt square, যেহেতু ওয়াই অক্ষ বরাবর ইন্টু জে। তো এইভাবে আমরা এই তিনটে সমীকরণের সাহায্যে আমরা কোনো বস্তুর অবস্থান ভেক্টর, গতিবেগ ভেক্টর এবং ত্বরণ ভেক্টর আমরা কোনো সমতলে বস্তুর প্রকাশ করতে পারি। এরপর আমরা জানবো যে সরলরেখা গতি আর সমতলে গতি, মানে একমাত্রিক গতি বা দুমাত্রিক গতি পার্থক্য। তো প্রথম ক্ষেত্রে কি হয়, কারণ একমাত্রিক গতির ক্ষেত্রে বস্তুটা বা সরলরেখা গতির ক্ষেত্রে বস্তুটা সোজা একই রেখা বরাবর যায়। সমতলের গতির ক্ষেত্রে বস্তুটা সোজা নাও যেতে পারে, এটা দুটো অক্ষের সঙ্গে পরিবর্তন হবে। সরলরেখা গতির ক্ষেত্রে শুধুমাত্র একটা অক্ষ দিয়ে আমরা বস্তুর গতির পর্যালোচনা করতে পারি, কিন্তু সমতলের বস্তুর গতির ক্ষেত্রে আমাদেরকে দুটো অক্ষ অবশ্যই দরকার বস্তুর গতির বর্ণনা করার ক্ষেত্রে। এক্ষেত্রে সমতল গতির ক্ষেত্রে অবস্থান ভেক্টর এক্স দ্বারা প্রকাশ করা হয়, আর সমতলের গতির ক্ষেত্রে আরটি, এই যেহেতু এখানে দুটো অক্ষ সেই জন্য আরটিটা হবে x t I plus y t j দ্বারা প্রকাশ করা হয়। একইভাবে গতিবেগ আমরা ডিএক্স বাই ডিটি শুধুমাত্র আমরা সাইন দিয়ে প্রকাশ করতে পারি, কিন্তু এক্ষেত্রে আমাকে VT equal to dx by dt I plus dy by dt j এই ভেক্টর দ্বারা প্রকাশ করতে হবে। ত্বরণের ক্ষেত্রেও সেই একইভাবে। পথ সাধারণত সরলরেখা গতির ক্ষেত্রে পথ সাধারণত সোজা হয়, এক্ষেত্রে বক্ররেখা বা অধিবৃত্ত বা বৃত্ত হতে পারে। সরলরেখা গতির উদাহরণ হলো সরল পথে চলা গাড়ি, সোজা উপর থেকে কোনো বস্তুকে নিচে পড়া। আর এক্ষেত্রে বস্তু হচ্ছে কোনো বৃত্তাকার পথে বস্তুর গতি বা কোনো আঁকাবাঁকা পথে গাড়ির গতি। তো এগুলো হলো সমতল গতির উদাহরণ।
তো এই অধ্যায়ে আমরা সমতল গতি সম্বন্ধে জানলাম এবং কতগুলি উদাহরণের সাহায্যে আমরা দেখলাম যে সমতলে বস্তুর গতি কীরকম হয়। আর জানলাম সমতলে রাখা কোনো বস্তুর গতির বর্ণনা করতে অবস্থান অবস্থান বা গতিবেগ বা ত্বরণ বর্ণনা করতে আমরা কীভাবে তাকে সমীকরণের সাহায্যে প্রকাশ করতে পারি, এবং জানলাম সরলরেখা গতি এবং সমতলে গতি কোনো বস্তুর পার্থক্য।